শুরু হয়েছে শীত মরশুম। শীতের সঙ্গে তাল মিলিয়ে TRIPURA-র প্রতিটি পর্যটন কেন্দ্রে শুরু হয়েছে পর্যটকদের ভিড়। এই শীত মরশুমের শুরুতেই ধলাই TRIPURA জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত TRIPURA-র বৃহৎ জলাধার ডুম্বুর লেকের মধ্যমণি নারকেল কুঞ্জে TRIPURA-র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে প্রথমবারের মতো উদ্বোধন হল ট্যুরিজম প্রোমো ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশের। TRIPURA-র পর্যটন দপ্তরের উদ্যোগে পর্যটন কেন্দ্র নারকেল কুঞ্জে অনুষ্ঠিত এই ট্যুরিজম প্রোমো ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশের অনুষ্ঠানে উদ্বোধক মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সাথে উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা পর্যটন কেন্দ্র নারকেল কুঞ্জে পৌঁছেই প্রথমে পূর্ত দপ্তর কর্তৃক লক্ষ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত ঝুলন্ত ব্রিজের শুভ উদ্বোধন করেন। এরপর মূল অনুষ্ঠানস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠান মঞ্চে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে ট্যুরিজম প্রোমো ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশের শুভ সূচনা করেন উদ্বোধক মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
দেশেও বিভিন্ন যে রাজ্য আছে, বহু জায়গায় আছে, ট্যুরিজমের উপর ভিত্তি করেই তাদের অর্থনৈতিক বুনিয়াদ। এবং আমাদের TRIPURA-তেও আমরা এই সরকার আসার পর থেকে আমরা চেষ্টা করছি যে ট্যুরিজমকে সামনে রেখে আমরা কিভাবে এই TRIPURA রাজ্যের যে বিশেষ করে গ্রামাঞ্চলে এবং বিসি এলাকায় আমাদের জন যারা জনজাতি ভাই বোনেরা আছেন, আমরা বাঙালি ভাই বোনেরা যারা আছেন, সবাই মিলে আমরা এমন একটা জায়গায় আমরা এই ট্যুরিজমকে নিয়ে যাই যাতে করে এখানে অর্থনৈতিক এবং সামাজিক বুনিয়াদ আরও দৃঢ়তা দৃঢ় হয়, সেই দিশে আমরা কাজ করছি। আপনারা জানেন যে মেইন উদ্দেশ্য যেটা হচ্ছে, এবং মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এটা প্রতি বছরই হবে, তাতে করে আমাদের এখানে যারা পর্যটকরা বাইরের থেকে TRIPURA সম্পর্কে জানবেন, যে টার্গেট ওনারা রেখেছেন প্রায় থার্টি নাইন পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট যাতে পর্যটক এখানে আরও বৃদ্ধি হয়, সেই তার জন্যই আজকের এই অভিনব এই ট্যুরিজম প্রোমো ফেস্ট। আমি আশা
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সম্মিলিত শিল্পীরা। অনুষ্ঠানে অনুষ্ঠিত নৌকা বাইচ প্রতিযোগিতায় প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী। তাছাড়াও পর্যটন কেন্দ্র নারকেল কুঞ্জের বিভিন্ন স্থানে গড়ে ওঠা হোমস্টে এর নয় জন মালিক পক্ষের হাতে রেজিস্ট্রেশন সার্টিফিকেট তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা।
হইছে
হয়তো এই গেটের সামনে কাছাকাছি এখানে হইছে।
মিডলটা
মিডল সামনে মিডলটা কাইট হয়ে গেছে গা, হ্যাঁ, কাইট হয়ে গেছে গা।
একদম কাছে গেছে গা। এটা তো ঝুলন্ত ব্রিজ, নারকেল বাগানের ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ, নারকেল বাগানের ঝুলন্ত ব্রিজে কাইট হয়ে গেছে। ওখানে আমরা রাস্তা অবরোধ করে রাখছি, কিন্তু রিস্ক না হয়। এরপরে আমরা কিরকম ব্যবস্থা করবো, সিএম স্যার যাও, এরপরে আমরা ব্যবস্থা প্রস্তুত আমরা লইয়া এই লোকটারা কিরকম পার করে।
আমরা চেষ্টা করবো একটু ধৈর্য।
উদ্বোধকের ভাষণে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, পর্যটন শিল্পের মাধ্যমে কিভাবে TRIPURA-কে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার চেষ্টা চালিয়ে যাচ্ছে TRIPURA সরকার এবং পর্যটন দপ্তর। রাজ্য এবং বহিরাজ্যের পর্যটকদের TRIPURA-র বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে যদি আকৃষ্ট করা যায় তাহলে আর্থিক দিক দিয়ে এগিয়ে যাওয়া যাবে। সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন জাতি জনজাতি অংশের শিল্পীরা নিজ নিজ চিরাচরিত পোশাকে সজ্জিত হয়ে নৃত্য এবং গান পরিবেশন করেন। এরই মধ্যে অনুষ্ঠানস্থলে খবর পৌঁছায় যে দুই ঘন্টা পূর্বে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যে ঝুলন্ত ব্রিজটি উদ্বোধন করেছিলেন সেই ঝুলন্ত ব্রিজটির মধ্যভাগে হঠাৎ নড়বড়ে হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে ব্রিজের দুই পাশে থাকা হাজারো লোকজন আটকে পড়ে যায়। ব্রিজটির অবস্থা এতটাই নড়বড়ে হয়ে যায় যে নিরাপত্তার জন্য ডিউটিরত পুলিশ ও TRIPURA স্টেট রাইফেলস জওয়ানরা ব্রিজের উপর দিয়ে লোক চলাচল বন্ধ করে দেয়। এদিকে আটকে পড়ে যান মুখ্যমন্ত্রী, পর্যটন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। TRIPURA থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।